শৃঙ্খলা ভঙ্গের প্রথম ধাপটা হচ্ছে নিয়ম অমান্য করা। এই ভাই, 200 টাকা নেন, আমার কাজটা আগে করে দেন, আমি বাড়িতে বাচ্চা রেখে আসি, যারা সিরিয়ালে দাঁড়ানো আছে তাদেরটা পরে করেন, আগে আমারটা করেন। মূলত এটাই হচ্ছে প্রথম ধাপ। আপনি দেখবেন অনেক শিল্পপতি, অনেক ব্যবসায়ী, অনেক বড় বড় ব্যবসায়ী বা প্রবাস থেকে আসা অনেক মানুষজন, তারা বলে আমার দেশে প্রচণ্ড দুর্নীতি হয়, প্রচণ্ড অনিয়ম হয়, কোনো একটা কাগজ করতে গেলে টাকা ছাড়া করে দেয় না। কিন্তু আপনি এই লোকটাকে যদি বলেন লাইনে দাঁড়াতে, সে কখনো দাঁড়াবে না। সে কি করবে? 200-300 টাকা ধরিয়ে দিয়ে বলবে, নেন আমার কাজটা আগে করে দেন, আমারটা আর্জেন্ট করে দেন। মূলত এই ধরনের কর্মকাণ্ডই মানুষকে দুর্নীতি করতে আগ্রহী করে তোলে। এখন অনেকে বলতে পারেন, সর্বক্ষেত্রে টাকা ছাড়া কি কিছু হয়? চাকরি নিতে গেলেও টাকা লাগে। কিন্তু এই টাকাটা কে দিয়ে অভ্যাস করেছে? আপনি, আমি, তারাই তো অভ্যাস করেছি। একটা ছেলে যখন টাকা দিয়ে কোনো চাকরি নেয়, ঘুষ দিয়ে কোনো চাকরি নেয়, তখন সে নিজেও একটা ঘুষখোর হয়ে যায়। সে 10 লক্ষ 12 লক্ষ টাকা এখানে ইনভেস্ট করে, সে কি করে? চাকরি নেওয়ার পরে কি করে? অনিয়মের আশ্রয় নেয়, দুর্নীতির আশ্রয় নেয়, আশ্রয় নিয়ে টাকাটা উইথড্র করে। একটা সময় টাকাটা উইথড্র হয়ে যায়, কিন্তু এতদিন টাকাটা উইথড্র করতে, দুর্নীতি করতে করতে যেভাবে টাকাটা আর্ন করে, এই অভ্যাসটা থেকে যায়, এই অভ্যাসটা বাদ দিতে পারে না। পরবর্তী সময়ে সে হয়ে ওঠে একজন প্রফেশনাল ঘুষখোর। আপনি দেখবেন এই ছোট ছোট ভুলগুলোর কারণে আমাদের অনেক বড় মাসুল দিতে হয়। নিজে আত্মমর্যাদাবান হন। মনে রাখবেন, সকল প্রকার অনিয়ম তার ভোগ করে জনগণ, আর আপনি হচ্ছেন জনগণ। যেহেতু আপনি জনগণ, এই অনিয়মগুলো আপনাকেই ভোগ করতে হবে। আপনি দেখেন, কোনো না কোনো একটা পর্যায়ে আপনার অনিয়মের শিকার হন। আমরা যদি অনিয়মটাকে বাদ দিতে না পারি, তাহলে আমরা সংস্কার করতে পারবো না। 200 টাকা দেওয়ার বদলে দুইটা ধমক দিন। সে একবার, দুইবার, তিনবার আপনাকে ফিরিয়ে দিবে, কিন্তু পরবর্তীতে যখন আপনি তাকে প্রেশার ক্রিয়েট করবেন, সে দেখবেন সে তার কাজ করছে, ঠিকই করছে। একটা সময় কিন্তু বাংলাদেশে ওই ধরনের আইন ছিল, যখন কোনো টাকা পয়সা দরকার পড়তো না, কোনো কাজ করতে গেলে টাকা পয়সা দরকার পড়তো না, সরকারি নিয়ম অনুযায়ী যা কিছু পে করার দরকার তা পে করতে হতো, স্বল্প পরিমাণ কিছু টাকা পে করতে হতো। পরবর্তীতে একটা সময় তারা কাজ করে দিয়ে দিত। কিন্তু আমরা কি করেছি? ওই যে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলেছি যে, "ভাই, আমারটা আগে করে দেন।" এইভাবে করতে করতে এখন এটা একটা বিশাল দুর্নীতির একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে। এখন আপনি সরকারি যে কোনো কাগজপত্র করতে চান, ওখানে আপনার টাকা লাগে। তাই বলি, টাকা নিজে আত্মমর্যাদাবান হন, দুর্নীতির অনিয়মের আশ্রয় না নিয়ে ধমক দিন, ভয় পাবেন না, আইনের আশ্রয় নিন।